তোমার কেমন লাগতেছে? তুমি আগে ট্রাই করো আম্মু।
Hey guys, welcome to my another blog. তো আজকে হচ্ছে আমরা মাঝিরকান্দা যাচ্ছি, এটা হচ্ছে নবাবগঞ্জের আগে। আমি, আম্মু আর হচ্ছে আমার ছোটো বোন যাইতেছি। ওইখানে নিউ একটা রেস্টুরেন্ট হয়েছে, নাম হচ্ছে নকশি। ওইখানের পরিবেশটা কেমন, কী কী খাবার পাওয়া যায়, খাবারের টেস্ট কেমন, সব কিছু নিয়ে আজকের ব্লগটা। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা না টেনে ফুল ভিডিওটা দেখবা, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও সবাই কমেন্টে জানাবা। তো কথা বলতে বলতে চলে এসেছি নকশিতে। এটা হচ্ছে মাঝিরকান্দার আগে। এইখানের পরিবেশটা এত বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। চারিদিকে আমি শুধু দেখতেছিলাম যে ওনারা এত সুন্দর করে একটা রেস্টুরেন্ট দিছে। আমার কাছে তো এই রেস্টুরেন্টটা অনেক ভালো লাগছে। আর দোহারে যারা আসো, যারা এই জায়গায় গেছো, তাদের কেমন লাগছে, এই খাবারের টেস্ট কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবা। আর নেক্সট কোথায় যাব অবশ্যই জানাবা। তো এখানে ভিতরের কাজ এখনও শেষ করে নাই, শেষ করলে আরও বেশি সুন্দর লাগবে। রেস্টুরেন্টটা খুব সুন্দর। এইখানে মূলত রাত্রে বেশি ভিড় হয়, যার কারণে আমরা দুপুর দুপুর টাইমে আসছি। রাত্রের লাইটিংটা এত বেশি সুন্দর করছে, বাইরে থেকে অনেক বেশি সুন্দর লাগে। আমি একটা লাচ্ছি অর্ডার দিছিলাম অ্যান্ড এটার টেস্টটা কিছু কিছু কফি কফি ফ্লেভার আসতেছিল। আমার কাছে অতটা ভালো লাগে নাই, মোটামুটি দশে আট দেওয়া যায়। আর এইখানের যে ম্যানেজার ছিল তাদের ব্যবহার অনেক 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 সুন্দর, মূলত এর কারণে আমার একটু বেশি ভালো লাগছে। এরপর আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে বার্গার। বার্গারটার সত্যি বলতে চেহারাটা আমার একটু ভালো লাগে নাই। এইরকম লোকের বার্গার আমি কখনো দেখি নাই, তবে তোমরা যদি দেখো অবশ্যই কমেন্টে জানাবা। তো আমি হচ্ছে আগে টেস্ট করব না, সবার আগে হচ্ছে আমি আমার আম্মুকে দিয়ে টেস্ট করাবো। বার্গারের মধ্যে লেটুস পাতা ছিল না, আর এটা চিকেন বার্গার ছিল। তবে আমার মনে হয় না আমার এক পিস চিকেনও মুখে পড়ছে, কিংবা মনে হয়েছে যে এখানে চিকেন দিছে। আম্মুর কাছে বার্গারটাও মোটামুটি লাগছে অ্যান্ড টেনের মধ্যে সেভেন দেওয়া যায়। আমি ভিডিও করতে করতে দেখি যে সাদুর একটা বার্গার শেষ। তো নেক্সট আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতেও এটা ভালো ছিল। টেনে নাইন দেওয়া যায়।
এবার আমরা ওনার রিয়াকশন দেখবো। তোমার কাছে কেমন লাগছে?
ভালো ভালো।
হুম, ভালো লেগেছে, মজা লেগেছে। সত্যি কথা বলো, যেটা যেটা বেশি হয়েছে সেটা সেটা বলবা, যেটা কম হয়েছে সেটা বলবা।
না, সত্য কথা বলার কিছুই নাই, কারো বদনাম করা ঠিক না। এখন ভালো হলেও ভালো, না হলেও।
আম্মুকে আমি অনেক আগে থাকতেই দেখেছি যে কখনো কারো রান্নার বদনাম করে না, কারণ উনি রান্না করে সবসময়, তো জানে যে কারো রান্নার বদনাম করলে কেমন লাগে। সো আমরা এখন বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। অবশ্যই তোমরা বলবা যে কোথায় ভিডিও করব নেক্সট, আর কী টাইপের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা বলবা। আর আমি কিন্তু ব্লগ ট্লগ করতে পারি না, জাস্ট কোথাও গেলে এই ছোট ছোট করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের যদি ভালো না লাগে তোমরা দেখবা না, কিন্তু কেউ খারাপ মন্তব্য করবা না। Thanks for watching guys.